নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে স্বাগত জানাই। এটা আজকে আমি বানিয়েছিলাম বানানা আপ্পে। তো চলুন দেখে নিই হেলদি বানানা আপ্পে কীভাবে বানাতে হবে। এখানে দেখুন আমি চারটে কলা নিয়েছি। আমার কাছে কাঁঠালি কলা ছিল, তো আমি কাঁঠালি কাঁঠালি কলা দিয়েই বানাবো। আপনারা সিঙ্গাপুরি কলা দিয়েও বানাতে পারবেন। এখানে দেখুন কিছু গ্রেট করে নিয়েছি আমি নারকোল, ফ্রেশ নারকোল। এটা হচ্ছে এলাচের গুঁড়ো, এটা হচ্ছে আটা, এটা হচ্ছে চালের গুঁড়ো, এটা হচ্ছে গুড়, এটা হচ্ছে মিল্ক পাউডার। তো চলুন কি করব, প্রথমে আমি কলাগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি বাটির মধ্যে কলাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কলাগুলোকে কিন্তু মেখে নিতে হবে। চামচ দিয়ে কাটছি ঠিকই, কিন্তু চামচ দিয়ে ভালো মাখা যাবে না, আমি হাত দিয়েই ভালো করে কলাটা মেখে নেব। আমরা কলার বড়া খেয়েছি, কলার বড়া খেতেও খুব ভালো লাগে, আমার নিজের খুব ভালো লাগে কলার বড়া। কিন্তু এই আপ্পে এটা কিন্তু একদম ডিপ ফ্রাই হয় না, অল্প সামান্য ঘি দিয়েই এটা তৈরি হয়ে যায়। তাই হেলদি, এটা বাচ্চাদেরকেও আপনারা খাওয়াতে পারেন, টিফিনে দিতে পারেন বাচ্চাদের। যেহেতু বাচ্চারা মিষ্টি জিনিস পছন্দ করে, তো এটা খেতে ওদের ভালো লাগবে আর হেলদিও রেসিপিটা। ভালো করে হাত দিয়ে আমি কলাটাকে মেখে নিলাম। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি আমি, তার মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা জল। এবার ওর মধ্যে আমি গুঁড়োর যে মানে গুড়ের যে গুঁড়োটা ছিল ডাস্টটা, সেটা আমি মিশিয়ে একটু পাক করে নিচ্ছি আর কি। গুড়টা ভালো করে গুলে যাবে, সেই জন্য এটা আমি গরম জলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে দিলাম। এবার এক এক করে কলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম চালের গুঁড়ো বা চালের যে আটা সেটা, তারপর দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম মিল্ক পাউডার। সব শেষে গুড়টা দিয়ে আমি ভালো করে পুরোটার সাথে মিশিয়ে নেব। খুব একটা হেলদি আর টেস্টি রেসিপি। একটু একটু করে গুড়টা দিয়ে পুরোটা আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি।
এই দেখুন, মোটামুটি মাখানো আমার হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট রেস্টে। দশ মিনিট পর আমি ফিরে এলাম। এবার ওভেন ধরিয়ে নিলাম, আপ্পে প্যানটাকে বসিয়ে দিলাম। ঢাকনা খুলে দেখে নিলাম একবার। এবার ঘি দিয়ে দিচ্ছি, অল্প করে ঘি দিয়ে দিব সবগুলোতে। আপনারা যদি এই বানানা আপ্পে আগে বানিয়ে খেয়েছেন তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, বা যদি না খেয়েছেন একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এবার আমি সবগুলোতে এরকমভাবে ব্যাটারটা দিয়ে দেব, একটা একটা করে সবগুলোতে এইভাবে আমি দিতে থাকবো। এইভাবে একটা একটা করে সবগুলোতে আমি দিয়ে দেব। এক হাতে ফোন ধরে আছি, ভিডিও করছি, আর এক হাতে করে দিতে হচ্ছে, তাই একটু দিতে সময় লাগছে। আর যেহেতু এগুলো আঠালো জিনিস, তো চামচের মধ্যে ধরে যাচ্ছে। একদম টেস্টি, খেতে খানিকটা কলার বড়ার মতন লাগে, কিন্তু এটা যেহেতু ডিপ ফ্রাই হয় না, তো একটা হেলদি রেসিপি কিন্তু এটা। পুরোটাকে এইভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি।
সবগুলো দেওয়া হয়ে গেলে এবার আপ্পে যে ঢাকাটা আছে আপ্পে প্যানে, সেটা ঢাকাটা দিয়ে বন্ধ করে দেবো। মিনিট দুই পরই আবার ঢাকনা খুলে দেখে নেব। ঢাকা বন্ধ করে দিলাম। মিনিট দুই পর এসে দেখুন একটা পিঠ করে হয়ে গেছে। এবার একটু করে উল্টে দিচ্ছি। যেগুলো আগে দিয়েছি সেগুলো আগে হয়ে গেছে, যেগুলো পরে দিয়েছি সেগুলো হতে একটু সময় নেবে। নেড়ে চেড়ে দিচ্ছি একটু ওপর নিচ করে। এইভাবে উল্টে পাল্টে দিতে হবে যাতে আপ্পেগুলো কাঁচা না থাকে। অনেক সময় দেবেন কলাগুলো একটু বেশি পেকে গেলে আমরা খাই না, তখন কি হয় ফেলে দিতে হয়। কোনো জিনিস ফেলতে খুব খারাপ লাগে, সবটাই দাম দিয়ে কেনা হয়। তো যদি কাজে লাগাতে পারা যায়, তো এইভাবে যদি বানিয়ে নেন তাহলে কিন্তু কলাটা ফেলতে হবে না। সুন্দর একটা খাবার তৈরিও হয়ে যাবে আর জিনিস নষ্টও হবে না। সব সময় যে ফ্রেশ ভালো কলা দিয়ে এটা বানাতে হবে তার কোনো মানে নেই, নরম কলা দিয়েও খুব সুন্দরভাবে এটা বানানো যাবে। এইভাবে সবগুলোই উল্টে দিলাম। আবার একটু ঢাকা বন্ধ করে দেব, আর একটা পিঠ একটু হবে। ঢাকনাটা খুলে নিয়েছি, খুলে নিচ্ছি, সব মোটামুটি হয়েই আছে। দেখতে হবে যাতে কাঁচা ভাব ভেতরে কোনো না থাকে, তাহলেই তো তৈরি হয়ে যাবে।
সুন্দর একটা গন্ধ উঠছে, ঘি তারপর কলা সব মিলে একটা এলাচের দানা দেওয়া আছে, ভীষণ সুন্দর একটা মিষ্টি গন্ধ উঠেছে। একটু ঘি আমি ওপর থেকে দিলাম, এখানটা একটু কম ভাজা লাগছিল তো ফ্রাইটা একটু কম লাগছিল বলে একটু ঘি আমি দিয়ে দিলাম। এবার আপ্পেগুলোকে তুলে নিচ্ছি আমি। আবারও এক ঝাঁক দিয়ে দিয়েছিলাম, ব্যাস তৈরি হয়ে গেছে আমার বানানা আপ্পে। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।